হঠাৎ একাই ফুলের বাগানে বসে থেকে ক্যামেরাবন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময় একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসছেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে, কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি আলোচনায় থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটের ফটো। ঠিকই তেমনি এরই মধ্যে আবার একটি ফটো নিয়ে বেশ আলোচনায় এসেছেন শবনম ইয়াসিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে একাই ফুলের বাগানে মিষ্টি হেসে ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসিন Bubly. স্পর্শ দেখে বোঝাই যাচ্ছে যে শবনম ইয়াসিন Bubly এক বিশাল ফুলের বাগানের মধ্যে থেকে এমন মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে। আর এই ফটোটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। মন্তব্য রয়েছে শবনম ইয়াসিন Bubly র বর্তমানে ফুরফুরে মেজাজে সবসময় ঘোরাঘুরি করছে, কেননা শবনম ইয়াসিন Bubly বর্তমানে অনেকটাই হ্যাপি মনে হয়। মন্তব্য রয়েছে Shakib khan এর সঙ্গে হয়তোবা শবনম Bubly নতুন করে সংসার শুরু করে দিয়েছে, কেননা America থেকে আসার পর শবনম ইয়াসিন Bubly কে সবসময় এখন ভালো মোডেই দেখা, এমনই সব গুঞ্জন সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ প্রভৃতি উপভোগ করার জন্য।